নমস্কার বন্ধুরা, Exam Corner তোমাদের আবার স্বাগত। তো আজকের যে ভিডিওটা এখন করতে যাচ্ছি, এটা বর্তমান ত্রিপুরা রাজ্যের বেকার যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটাকে অনেকটা আমাদের সামনে তুলিয়ে ধরছে। বর্তমান রাজ্য সরকার বা সরকার বেকারমুখীদের বিভিন্ন ধরনের কল্প মানে পরিকল্পনা, বিভিন্ন ধরনের যে সুযোগ সুবিধা আছে সেগুলোর অপরচুনিটি অনবরত দেখিয়ে যাচ্ছে। দিনের পর দিন দিনের পর দিন দেখা যাচ্ছে কি যে বিভিন্ন ধরনের জব ফেয়ার, চাকরির মেলা, তারপর দেখা যাচ্ছে বিভিন্ন স্কিম বেরোচ্ছে যেগুলোর মাধ্যমে কী হচ্ছে যে ত্রিপুরা রাজ্যে যে বেকার ছেলেমেয়েরা আছে তাদের জন্য কিছু না কিছু একটা কর্মসংস্থান করার চেষ্টা করছে। কিন্তু কখনো কখনো আমাদের যে প্রতিদিনের যে পত্রিকাগুলো আছে সেগুলোর মধ্যে বর্তমান যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতির বাস্তব চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়। তো বর্তমান পরিস্থিতির এতটাই ভয়াবহ বেকার সমস্যাটা নিয়ে, তো সেটা বলাটা অনেকটাই মানে আমাদের সামনে অনেক কষ্টকর বিষয়। আজকের দিনে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা যদি অথেন্টিক যে কোনো চাকরির কথা বলি বা আমরা ত্রিপুরা রাজ্যের যে বেকার ছেলেমেয়েরা আছে যারা নর্মাল গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তারা প্রথমেই আমরা চিন্তা ভাবনা করি কি টিপিএসসি এক্সাম দেওয়ার ব্যাপারে। এছাড়াও বিভিন্ন ধরনের গভর্নমেন্ট বেসড এক্সামিনেশন আমরা দিয়ে থাকি। কিন্তু আজকের দিনে আমাদের যে রাজ্য সরকার আছে, রাজ্য সরকার বিভিন্ন ধরনের কন্ট্রাকচুয়াল যে জবগুলো আছে সেই জবগুলোর দিকে অনেকটা বেশি নজর দিচ্ছে। এগুলো নিয়ে আগেও আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম আমাদের চ্যানেলের মধ্যে। এছাড়াও দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন নিউজ চ্যানেল এগুলোকে কভার আপ করছে। কিন্তু যে রেগুলার পে স্কেলে বা সরকারি যে গ্যারেন্টিযুক্ত যে চাকরিগুলো আছে সেগুলো মাত্রা অনেকটাই কমে যাচ্ছে। এখন আমাদের ত্রিপুরা টিপিএসসি যে সিসিইর মানে কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামের যেই বিষয়টা আছে সেটার দিকে যদি আমরা লক্ষ্য করতে যাই, কম্বাইন থ্রির কথা বলতে যাই, এটার মধ্যে প্রথমত দেখো আমাদের সামনে টোটাল ষোলোটার মতো ভ্যাকেন্সি বেরিয়েছিল যেটা ইলেকশন ইন্সপেক্টর ছিল, ঠিক আছে। এরপর দেখা যাচ্ছে কি কিছুদিন আগে যে ষোলোটা ভ্যাকেন্সি বেরিয়েছিল সেটা প্রথম বেরিয়েছিল দুই হাজার বাইশ। এরপর এগেইন তখন কিন্তু ফর্ম ফিল আপের জন্য থ্রি হান্ড্রেড করে সবাই থেকে নিয়েছিল, ঠিক আছে। তারপর ওই টাকাটা রিফান্ড তো হয়নি, অটোমেটিক তো রিফান্ড কোনো কিছু হয় না। তো সেগুলোকে কেউ যদি টিপিএসসি অফিসে গিয়ে রিফান্ডের জন্য অ্যাপ্লাই করে তাহলে হয়তো বা তার কিছু টাকা ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু যেই বেকার ছেলেটা বা মেয়েটা টাকাটা দিয়েছে অটোমেটিক্যালি তার রিফান্ড হচ্ছে না। দ্বিতীয় কথা হলো সেকেন্ড টাইম এটার জন্য ফর্ম ফিল আপ হয়েছিল, সেম ষোলোটা ভ্যাকেন্সি ছিল, তো এটাও একটা পোস্টের জন্য। কিন্তু কম্বাইন্ড এক্সামের মধ্যে আমাদের জানা যে অনেকগুলো ভ্যাকেন্সি বা অনেকগুলো ডিপার্টমেন্ট থেকে একসাথে রিক্রুটমেন্ট হয়। এগেন এটার মধ্যে দেখা গেল কি যে এবার দুই হাজার চব্বিশে এটার মধ্যে আরও কিছু পোস্ট মানে চোদ্দোটা পোস্ট যেটা রেভিনিউ ইন্সপেক্টর সেটা অ্যাড হয়েছিল, ঠিক আছে। তো ওইটা অ্যাড হওয়ার পর এখানের মধ্যে টোটাল ভ্যাকেন্সি আমাদের সামনে দাঁড়িয়েছে তিরিশটা। এখন আমাদের ত্রিপুরা রাজ্যেরই একটা সুনামধন্য পত্রিকা একটা আর্টিকেল পোস্ট করেছে যেটার মধ্যে দেখা যাচ্ছে কি যে আমাদের ত্রিপুরা রাজ্যে এই যে তিরিশটা পোস্ট আছে, এই তিরিশটা পোস্টের জন্য টোটাল কতজন ছেলে মেয়ে এখানের মধ্যে অ্যাপ্লাই করেছে এবং আমাদের কম্পিটিশন রেশিওটা কী আছে। আমরা তো সবাই পড়াশোনা করছি বিভিন্ন এক্সামের জন্য, আমাদের চ্যানেলের থ্রুতেও আমরা প্রচুর ছেলে মেয়েকে কী করছি জব দেওয়ার জন্য বা কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু প্রিপারেশন করাচ্ছি। এছাড়াও বিভিন্ন ধরনের কোচিং সেন্টারগুলো আছে যেগুলো তাদের মানে হিউজ টাকার একটা রমরমা বিজনেস চালিয়ে যাচ্ছে। আর মাঝখানে পিসটা কারা? আমাদের মতো বেকার ছেলেমেয়েরা, ঠিক আছে। তো এখানের মধ্যে এই রাজ্য সরকারের তিরিশটি পদের জন্য আবেদন করেছে চোদ্দো হাজার বেকার, অর্থাৎ একটি পদের জন্য প্রার্থী হলো চারশো ছেষট্টি জন। For one vacancy there are four hundred and sixty six number of youths কল্পনা করতে পারো কী ধরনের পরিস্থিতি চলছে আমাদের রাজ্যের মধ্যে? কল্পনা করা যায়? আমাদের ত্রিপুরা ছোট্ট একটা রাজ্য, এখানে আমাদের কোনো ধরনের ইন্ডাস্ট্রি নেই, কিছু নেই, কিন্তু তা সত্ত্বেও এই ধরনের যে কম্পিটিশনটা আছে সেটা চলছে due to what? Due to unemployment. সুযোগ সুবিধা কিছু নেই আমাদের এখানে রাজ্যের মধ্যে। দেখা যাচ্ছে এখানের মধ্যে টোটাল চোদ্দো হাজার বলতে কি এখানে দেখা নাও চোদ্দো হাজার ছয়শো বাহাত্তর জন বেকার আবেদন করেছে এই পোস্টের জন্য। তারপরেও এটার এক্সাম টিপিএসসি কম্বাইন থ্রি এর এক্সাম ডেট রিলিজ হয়েছে, হওয়ার পর এডমিট কার্ডও রিলিজ হয়েছে কিছুদিন আগে, আবার কিছু একটা কারণবশত এটাকে আবার ক্যান্সেল করে দিয়েছে দুই হাজার বাইশ থেকে, বাইশ তেইশ চব্বিশ কমপ্লিট এই চোদ্দোটা আর পনেরোটা ভ্যাকেন্সির জন্য। বাকি কথা যদি বলতে যাই আমরা যে হাইকোর্টের যে এক্সামটা বা এলডিসি যে এক্সামগুলো আছে, জেআরবিটি টু আসছে, জেআরবিটি টু আসছে, জেআরবিটি টু আসছে, কবে থেকে শুনতে পারছি আমরা, কিন্তু বাস্তবেতে এখনও পর্যন্ত কিন্তু জেআরবিটি টুর কোনো মানে সুসংবাদ বা গ্রিন সিগন্যাল কিন্তু আমরা এখন পাচ্ছি না। অনেক ইউটিউব চ্যানেল আছে যারা এগুলো জিনিস কভার আপ করে যে জেআরবিটি টু আসছে, আসতে চলছে, হুম স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দিতে চলছে, এরকম অনেক দিন ধরে বছর ধর বছর নাগাদ এই জিনিসগুলো চলছে, কিন্তু বাস্তবেই কারোর ইনফরমেশনটা কিন্তু এখানে আমাদের ক্লিয়ারিটি দেয় না, কারণ এটা কেউ এটা বলাটা পসিবল না, কেননা এটা সম্পূর্ণ নির্ভর করছে কি আমাদের রাজ্য সরকারের এবং তাদের নীতির উপর, যে তারা বেকারদের নিয়ে কী করতে চায়। আজকে যে ফর্ম ফিল আপগুলো চলছে তোমরা দেখে নাও, একটা বেকার ছেলে মেয়ে, তাদের বেকার কেন বলা হয়? তাদের যে ডেইলি বেসিস যে নিডটা আছে সেই নিডটাকে ফুলফিল করার জন্য যে আর্নটা আছে, যে টাকাটা সে ইনকাম করছে, সেই টাকাটা ইনকাম করতে সে পারছে না। দেখা যাচ্ছে কি যে ত্রিপুরা স্টেটের মধ্যে বিভিন্ন এক্সামের যে ফর্ম ফিল আপগুলো আছে, এই ফর্ম ফিল আপের যেই ফিগুলো আছে দিন বাই দিন সেগুলো বেড়ে যাচ্ছে। আমাদের এখানে ত্রিপুরা ইউনিভার্সিটির যে ভ্যাকেন্সিগুলো আছে এলডিসি এমটিএস, এটার মধ্যে একদম স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে একটা জেনারেল ক্যান্ডিডেটের জন্য এখানে ওয়ান থাউজেন্ড রুপিস লাগবে। একটা জেনারেল ক্যান্ডিডেট যদি একটা পোস্টের জন্য অ্যাপ্লাই করে, যদি দুইটা পোস্টের জন্য অ্যাপ্লাই করে তাহলে again one thousand, that means two thousand rupees লাগবে এখানে। তো একটা ছেলে বা মেয়ে টু থাউজেন্ড রুপিস দিয়ে ফর্ম ফিল আপ করবে, তারপর এখানের মধ্যে সেই চোদ্দো হাজার পনেরো হাজার ছেলে মেয়ের সাথে কম্পিটিশন করে সেখান থেকে চাকরিটা বের করে আনাটা সেই ধরনের মানে ইজি ব্যাপার নয়। আর এতগুলো টাকা চার্জ করাটা আমি মনে করি না যে ঠিক। দেখা যাচ্ছে এক্সামে ফর্ম ফিল আপের উপরও কিছুদিন আগে দেখা গেল সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটার মধ্যে জিএসটি চার্জ করছে। তো এগুলোও তো অ্যাকচুয়ালিতে কী হচ্ছে যে বেকারদের এমনিতেই তো অবস্থা খারাপ, বেকার তো এমনিই হাহাকার অবস্থায় আছে, তার মধ্যে এই ধরনের পরিস্থিতি তাদের সামনে প্রতিনিয়ত তাদের আশাটাকে ভেঙে দিচ্ছে। অনেক গ্র্যাজুয়েট ছেলে মেয়েকে বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সাররা দেখাচ্ছে কি ও M B A pass, B A pass, M A pass, হ্যাঁ বিভিন্ন ধরনের মাস্টার ডিগ্রি করে রেখেছে, সেই সব ধরনের ছেলেমেয়েরা যারা আছে তারা চার দোকান দিচ্ছে, ভাড়া পাও দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালিতে তো এটা তাদের যে ক্রেডেন্সিয়াল আছে বা তাদের যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুসারে তাদের জব নেই, তার জন্য তারা কী করবে এখন, সেগুলো করে চলছে। শুধু ইনকামটাই বড় ব্যাপার না, আমি দিনের শেষে একজন শিক্ষিত মানে ছেলে থেকে আমি প্রচুর টাকা বেশি ইনকাম করছি, কিন্তু আমি যদি অশিক্ষিত থাকি আমার ইনকামের কোনো মূল্য নেই। তো যার যার যোগ্যতা অনুসারে তার ইনকামটা যদি দুই টাকা কমও থাকে তারপরেও কিন্তু সেই লেভেলে স্যাটিসফ্যাক্টরি থাকে। তো এটাই আমাদের এই পত্রিকার মধ্যে টোটাল তুলে ধরেছে যে আমাদের টিপিএসসির এখনও পর্যন্ত পরিস্থিতি কী আছে আর আমাদের বর্তমান পরিস্থিতি কী আছে। আমাদের কিছুদিন আগেও সংসদের মধ্যে একটা বৈঠক হয়েছে, ক্যাবিনেট বৈঠক হয়েছে, যেখানে মধ্যে বেকারদের নিয়ে বহুত আলোচনা হওয়ার কথা ছিল। বিভিন্ন সময় বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে দেখা যাচ্ছে কি বেকারদের জন্য সুসংবাদ আসতে চলছে, হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন নিউজ আর্টিকেলসগুলো দেখা যাচ্ছে, কিন্তু আদৌ কতটুকু সুসংবাদ আসছে বা এসেছে সেটার ব্যাপারে কিন্তু যখন সেগুলো অ্যাপ্লিকেবল হবে তখন বোঝা যাবে।
তো সেই জন্যই আমি এই আর্টিকেলটা দেখে মনে হলো যে কম্পিটিশন লেভেলটা কমসে কম আমাদের যে Exam Corner যারা ফলো করে তাদের আমরা বুঝিয়ে দিই। দেখো, ছোট্ট একটা চাকরি বহুত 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 ম্যাটার করে আজকের দিন। যে কোনো লেভেলে চাকরি হোক, তুমি তোমার ডাইহার্ড চেষ্টা করো। আমরা Exam Corner কখনোই কারোরই মাথায় বাড়ি দিয়ে কিছু করবো না, ঠিক আছে? এটি প্রতিশ্রুতি রইল। আর হলো কি, আমাদের উপর ফেইথ রাখো, আর চেষ্টা করবো আমরা যাতে তোমাদের একটা জায়গাতে নিয়ে পৌঁছে দিতে পারি। আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রেখো, আমাদের সাথে থেকো, আমাদের পোস্টগুলোকে যতটুকু পারো শেয়ার করে দিও, আমাদের সাপোর্ট করো, আর আমরাও তোমাদের সেই লেভেলেই সাপোর্ট করে দেবো, ঠিক আছে? কোনো ধরনের কোনো ইস্যুস বা কিছু থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করো। আমরা যতটুকু পারছি তোমাদের যাতে হেল্প করা যায় সেই জন্য আমরা চেষ্টা করছি। আর আজকে বেকারত্বের পরিস্থিতি কী সেই জিনিসটা বুঝে, সব কিছু বুঝে কিন্তু তোমরা স্টেপ নেবে। কোচিং সেন্টার, বিভিন্ন ধরনের কোচিং সেন্টার বা বিভিন্ন ধরনের ইনস্টিটিউটে গেলে তুমি চাকরি পেয়ে যাবে সেটা নয় কিন্তু। কোচিং সেন্টার is best বা গুড, কিন্তু সেলফ স্টাডিটাও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তুমি সেলফ স্টাডি করো, রিসোর্স যদি কোনোখান থেকে তুমি ভালো করে কালেক্ট করতে পারো তাহলে সেই ছোটো রিসোর্সটা তুমি কিন্তু তোমার কাজে লাগবে। আর যদি তুমি যত বড় ইনস্টিটিউটে যাও বা যেখানে পড়াশোনা করো সেটা কিন্তু তোমার কাজে লাগবে না যদি তুমি সেটাকে অ্যাপ্লিকেবল না করতে পারো, ঠিক আছে? এটাই বলার ছিল। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।